দানা করে মনে করেন যে 400-500 কেজির কম নেয় না।
এই চাচা ভিড়িতেন নাকি?
হ্যাঁ কাকা, হ্যাঁ কাকু,
কাকা, এটা কি কি দানা দিবেন আপনি?
এটা হচ্ছে কিংসের দানা।
কিংসের।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভিডিও দেখে বুঝতে পারছেন আজকে কি নিয়ে ভিডিও হচ্ছে। প্রায় এক বছর পর আমাদের নিজ গ্রামের এই যে দানা, পেঁয়াজের দানা রোপণ করা।
তো চাচা, কতদিন হয়েছে আমাদের গ্রামে এই যে দানা বপন করার কাজ?
এই তো 4-5 দিন হইলো।
4-5 দিন। তো এখানে আপনি কয় কেজি দানা চালাবেন আজকে, যদি একটু বলতেন?
আমি আজ 3.5 কেজি দানা চালাবো।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু নিজ চোখে দেখছেন আমাদের গ্রামের কৃষক আঙ্কেল এবং ভাইয়েরা, তারা কিন্তু খুবই ব্যস্ত হয়ে পড়ছে এই দানা রোপণ করা নিয়ে।
এখানে কয় কেজি চারাইছে? কেজি চারেক। চাচা, এখানে কি দানা, এটা কি জাতের দানা?
এটা হাইব্রিড জাতের দানা।
হাইব্রিড না? এই জমিতে কয় কেজি হাইব্রিড দানা চারাচ্ছেন যদি একটু বলতেন?
এই জমিতে 8 কেজি।
8 কেজি।
প্রিয় দর্শক, এই মাঠে আজকে যে সকল কৃষক আঙ্কেল এবং ভাইরা কাজ করছে, ইনশাল্লাহ সবার কাছেই কিন্তু আমি যাব, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। প্রিয় দর্শক, দীর্ঘ একটা বছর আমাদের নিজ গ্রামের কোনো রকম কোনো আপডেট দেখাইতে পারি নাই আপনাদের মাঝে, এই জন্য আর কি মনটা আমার কোনোভাবে মানছে না, ঠিক আছে? এই জন্য আজকে A to Z সবার সাথে কথা বলবো এবং সবার কাজ দেখে কিন্তু আমার মনটা ভরে যাচ্ছে।
তো ভাইজান, এই যে প্রথম প্রথম আপনারা যে দানা রোপণ করতেছেন, আপনাদের মনের অনুভূতিটা একটু বলবেন।
এখন দেখা যাচ্ছে দানাটা রোপণ করতেছি, যদি ভালোভাবে ফসলটা হয় আগুর আগুর দিতে যাচ্ছি।
হ্যাঁ, এটা কি কি দানা দিবেন আপনি?
এটা হচ্ছে কিংসের দানা।
কিংসের।
কিংসের।
এটার নাম কি?
এটার নাম হচ্ছে শুধু কিংসি।
শুধু কিংসি।
শুধু কিংস।
প্রিয় দর্শক দেখেন, এই সাইডে কিন্তু স্প্রে করা হচ্ছে, পানির স্প্রে।
তো আপনি এখানে বর্তমান কি করতেছেন?
আমি এখানে এখন বর্তমানে যে ভাদালি তুলতেছি, পেঁয়াজের দানা দেব।
এই জায়গা, এই জমি তো নরম মনে হচ্ছে আমার।
জি, জমিটা নরমে তো চাষবাস করি, মনে করেন যে এখন বাজারে তুলে দিচ্ছি।
হ্যাঁ,
3 দিন 2 দিন পরেই চাষে তো হবে, তারপরে মনে করে যে দানা দিব, বীজ বলবো বীজ।
তারপর কি হবে? আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
তো চাচা, আপনি একটু বলবেন, এই যে আমাদের গ্রামে এই যে এত, এই যে এই মুহূর্তে যে দেখতেছি আমি প্রায় সব দিকেই কিন্তু দানা রোপণ শুরু হয়ে গেছে।
জি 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 জি।
তো আপনাদের তো একটা চাওয়া পাওয়া থাকে, এখন কি চান একটু?
চাওয়া পাওয়া থাকে যে সামনে কালকে বৃষ্টি হওয়ার কথা আছে, 5 দিন বৃষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ, তো আমরা অতি চেষ্টা করতেছি যে আমরা কিছু দানা দিলি পরে তাহলে আমাদের পক্ষে ভালো হতো।
হুম,
হ্যাঁ, তারপরে তো আমাদের কোনো হাত নাই, মালিক যেটা করবে ওইটাই আমাদের। মানে অল্প কিছু দেশে আর কি, অল্প সামান্য হয়তো 20-50 কেজি 30-50 কেজির মধ্যে দানা পড়েছে এই মাঠে। দানা পড়ে মনে করেন যে 400-500 কেজির কম নাই মাঠে।
এই মাঠে।
জি,
তো অসংখ্য ধন্যবাদ চাচা।
আলহামদুলিল্লাহ।
তো আপনি কি এই টিলারের মালিক নাকি?
হ্যাঁ, আমি মালিক।
তা আপনি জমি চাষ দেন?
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এক প্রতি বিঘাতে কত করে টাকা নেন?
প্রতি বিঘাতে 2200 2300।
2200 2300।
আমরা এরকম করি কষাই, কিন্তু আমার পক্ষে জুলুম হয়ে যায়।
এই চাচা ভিজিতেন নাকি?
হ্যাঁ কাকা, হ্যাঁ কাকু, বুঝেছি কাকু।
তাতে কি এবার ফলন কেমন হবে আপনার?
এবার 200 মতো জমাবো।
কয় কি রে,
বৃষ্টি কি আছে? বৃষ্টি তাহলে পানি দিলাম তো, তাহলে কেমন
বৃষ্টি তো হ হ ভাব, এখন কি কন? হালকা দিয়েন, হালকা দিয়েন, ও হালকা হালকা।
হ্যাঁ হালকা পারবো।
সুপ্রিয় দর্শক বিন্দু, তাহলে আজকের মতো এখানেই সমাপ্ত করতে চাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো?